নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গাঁটি কচু তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তার জন্য কচুগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি টমেটো কুচি এবং আলু। এবার একটি পাত্রে অল্প পরিমাণ জল আমি দিয়ে দিলাম। দিয়ে ধুয়ে রাখা কচুগুলোর মধ্যে আমি দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করার জন্য। সঙ্গে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। কচুগুলো একটু আগে থেকে সেদ্ধ করে নিলে তরকারিটাও খুব ভালো হয়, আর যে সমস্ত কচু গলায় ধরে সেগুলো গলাও আর ধরবে না। আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার দেখে নিচ্ছি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কচুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে খুব বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু এটা একেবারে ভেঙে যেতে পারে। এটাকে নামিয়ে জল ঝরিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম তিন চামচ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করেছি, চাইলে আপনারাও এখানে রিফাইন্ড অয়েলে করতে পারেন। এবার দিয়ে দিলাম এক চামচ রসুন কুচি। এবার দিয়ে দিলাম দুটো বড় বড় সাইজের কোচানো পেঁয়াজ। দিয়ে এটাকে খুব ভালো করে আমি প্রথমে ভেজে নিচ্ছি। বন্ধুরা, একটু সময় নিয়ে লাল লাল করে এটাকে প্রথমে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজটা আর রসুনটা একসঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বাকি মশলাগুলো। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা এবং টমেটো কুচি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে এক থেকে দেড় মিনিট এটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো লঙ্কা এবং হাফ চামচ হলুদ। যারা ঝালটা একটু বেশি পছন্দ করেন বা কম পছন্দ করেন, ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে কষালে কিন্তু গুঁড়ো মশলাটা খুব সহজে পুড়ে যায় না। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো থেকে মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে ধীরে ধীরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা একদম প্রস্তুত হয়ে গেছে। সেদ্ধ করে রাখা কচু এবং আলুগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে এবং কাঁচা লঙ্কার বাটা। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। এটাকে মিহি করে পেস্ট করে নিয়েছি। নিয়ে এই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার গ্রেভির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু সবজিগুলো সেদ্ধ করা, তাই জলটা খুব বেশি পরিমাণে লাগবে না, গ্রেভিটার জন্য যতটা প্রয়োজন। ঝোলটা একটু ফুটে উঠতেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি রান্নার শেষে লবণ ব্যবহার করি। দিয়ে এটাকে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে এক মিনিট আমি ঢেকে দেব, দিয়ে ঝোলটাকে ভালো করে হতে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি। আমার কিন্তু ঝোলটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কিছু চিংড়ি মাছ দিয়ে দেব। এটা অপশানাল, এই পর্যন্ত রেখেও আপনারা খেতে পারেন। আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। তবে এই চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচুর তরকারিটা খুবই অসাধারণ খেতে লাগে। মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নিলেই কিন্তু প্রস্তুত আজকের আমার স্পেশাল গাঁটি কচুর তরকারি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের এই নতুন বন্ধুর পাশে থেকো।